আসসালামু আলাইকুম ভাই, কালকে যশোরে mizanur rahman azhari আসলো, এই বিষয়ে কিছু বলেন।
mizanur rahman azhari হুজুর আসছিল, অনেকেই বলতেছে যে ওখানে নাকি তিন থেকে চারজন লোক মারা গিয়েছে। তো আমি আমার মানে বর্তমান অবস্থা থেকে আমি জিনিসটা বলি, কালকে সারা রাত আমি ওখানে ছিলাম ধরতে গেলে। তো mizanur rahman azhari হুজুর এমন একজন ব্যক্তিত্ব যার আসলে প্রশংসা করে আসলে শেষ করা যায় না আর কি। আর বাংলাদেশের ভিতরে তার ফ্যান ফলোয়ার এইরকম ক্রেজি লেভেলের, কালকের এই মাহফিলে না আসলে আমি আসলে অনুভব করতে পারতাম না। যদিও ভিডিওতে ওয়াজ মাহফিলগুলোতে দেখি যে তার জনপ্রিয়তা কেমন, তার ইউটিউব, ফেসবুক, টিকটকে যেখানে যা হোক না কেন, মানে মানুষের মানুষের কি বলে ঢল।
বল।
আর একজন মানে বলিউড সেলিব্রিটি, একজন মানে নায়ক বা গায়ক, তার আর কি ফ্যান ফলোয়ার, যে কোরআনের কথা বলে তার যে কি লেভেলের ক্রেজি ফ্যান ফলোয়ার, আমি টোটালে দেখে অবাক হয়ে গেছি। কালকে যখন আমি আসছি, আসার পরে আমার খুব মানে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে mizanur rahman azhari হুজুরকে, এবং আমরা ভিডিও টিডিও করছি আর কি। তো সেগুলো আমার ইউটিউব চ্যানেলে আছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে যখন আমি ভিআইপি গেস্টে বসেছিলাম আর কি, তো তখন হচ্ছে যে আমি দেখলাম যে mizanur rahman azhari হুজুর যখন আসতেছে, যখন উনি আসতেছে, তো আসার সময় তখন দেখি যে তার দুই পাশে প্রায় দশ দশ বিশ জন ডিবি। ভাই কি ক্রেজি লেভেলের, মানে আমি দুই চোখ দিয়ে কি যে দেখছি আমি বলে বোঝাইতে পারবো না। ওই মুহূর্তটা অ্যামেজিং। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যশোরের পুলের হাটে আট দিন যে ওয়াজ মাহফিলের আয়োজন করেছে, সেখানে প্রায় আট থেকে নয়টা হচ্ছে যে প্যান্ডেল ছিল। আর এই প্যান্ডেলের ভিতরে প্রায় ওনারা আশা করছিল প্রায় যে এক থেকে দুই লক্ষ লোক ধরবে আর কি। আর কালকে তো পা ফেলারই জায়গা ছিল না। তো যদি এক থেকে দুই লক্ষ লোক হয় তাহলে সবাই আশা করছে যে মিনিমাম বিশ লক্ষ লোক হয়েছে। কেন হয়েছে বিশ লক্ষ লোক? কারণ হচ্ছে যে এত বড় মানে মাঠ এত বড়, মানে এত লোক হয়েছে যে ড্রোন দিয়ে দেখানো যাচ্ছে না। mizanur rahman azhari হুজুর তার ভেরিফাই পেজে একটা পোস্ট করেছে ড্রোনের ফুটেজ পিকচার দিয়ে, সেটাতে আর কি লোক, আমরা বাস্তবে তো দেখেছি মাঠ, সেখানে আরো মানে ডাবল লোক, মানে এত পরিমাণ লোক ভাই। এখান থেকে একটা ড্রোন যদি উঠানো হয়, আপনি যদি এখান থেকে একটা ড্রোন উঠান তো পুরো মাঠটা ক্যাপচার হবে। আর কালকে এত পরিমাণ লোক হয়েছে মানে মাঠ দেখানো যায়নি, মানে এমন এমন একটা অবস্থা। আর
আচ্ছা ভাই, এটা কি বাংলাদেশের মধ্যে সব থেকে বড় মাহফিল?
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে যশোরে পুলের হাটের সবচেয়ে বড় মাহফিল হয়েছে হয়েছে এবং সবচেয়ে বড় বিষয়, বড় মাহফিল কিনা এটা আমি জানি না, কিন্তু সব থেকে সুন্দর মাহফিল এবং সব থেকে সুন্দর আয়োজন। আমি এই রকম সুন্দর আয়োজন, এই রকম কোরআনের মাহফিল আমি এর আগে কখনো দেখিনি। আমি দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের মানে ওয়াজ মাহফিলে আমার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল যে আমি যখন বড় হব, সে যখন জেল থেকে বেরিয়ে আসবে, তার ওয়াজ মাহফিল একদিন হলেও শুনবো, তার সেই গর্জন আমি একদিন হলেও শুনবো যে বিড়ালের মতন বাঁচবো না, সিংহের মতো এক ঘন্টা বাঁচবো। তো সেটা আমাদের দেখার সুযোগ হয়নি। তো আমরা mizanur rahman azhari হুজুরকে পেয়েছি। তিনি অত্যন্ত খুবই চমৎকার এবং বিনয়ী মানুষ, যা আসলে যশোরবাসী দেখেছে এবং যশোরের যারা আয়োজক ছিল আর কি, তারা এত সুন্দর আয়োজন করেছে। এই আয়োজনের ভিতরে আর কি একটু ঠেলাঠেলি হয়েছে, কারণ এত মানুষের যে আয়োজনটা, এই আয়োজনের ভিতরে আপনার পুলিশ প্রশাসন ছিল, ডিবি ছিল, সিভিলের লোক ছিল, আর্মি ছিল, প্রায় এক হাজার ভলেন্টিয়ার ছিল। তো থাকার পরেও তো ওনারা এত সুন্দর আয়োজন করেছে, কিন্তু ওই ঠেলাঠেলি মানুষের যে চাপ, এই চাপের কারণে হয়তো বা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার কাছে এটাই মনে হয় আর কি। আর যশোরে যে আয়োজনটা করা হয়েছে এটাতে আমি যশোরবাসীকে ধন্যবাদ জানাবো। আর কালকে mizanur rahman azhari হুজুর যে আলোচনা করেছে, যে দশজন সাহাবীর নাম বলেছে, আমাদের প্রত্যেকের উচিত এই দশজন সাহাবীর জীবন থেকে কিছু শিক্ষা নেওয়া, নিয়ে আমাদের জীবন আলোকিত করা। হুজুর বারবার একটা কথা বলছিল যে শোনেন, আপনারা আজকে এখান থেকে কিছু নিয়ে যান। মায়েদেরকে বলছিল যে আপনারা সাহাবীর নাম হচ্ছে যে আপনার ছেলেদেরকে রাখেন। তো উনি চমৎকার কিছু কথা বলেছেন এবং সব থেকে বড় বিষয়, এত গুছালো মানুষ। আর একটা বিষয় সেটা হচ্ছে যে উনার যে চেহারা, যে হয়তোবা আমরা সচরাচর যারা ভিডিওতে দেখি ওনাকে কিন্তু সামনাসামনি দেখিনি। আপনি যদি সামনাসামনি দেখেন আপনার কাছে মনে হবে যে আমরা আমরা মানে সৌন্দর্য বলতে কি বুঝি, আপনি একটা মেয়ের সৌন্দর্য বলতে কি বোঝেন, মেকআপ করে আর কি। উনার যে কি ক্রেজি লেভেলের আল্লাহ সৌন্দর্য দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে জ্ঞানের লেভেল যেরকম সেই রকম সৌন্দর্য। আমি মানে দেখার সাথে আমি কি দেখলাম, মানে এইরকম মানুষ আমি কোনোদিন আমি দেখিনি, আলহামদুলিল্লাহ।